আসসালামু আলাইকুম। দেখেন, 1220 টাকার বাজার। কেউ বলবে এখানে 1220 টাকার বাজার? আর দেশ এবং প্রবাসের ভাই বোন, দেখেন আজকের বাজার, 1220 টাকার বাজারের মধ্যে কি কি আছে। দেশীয় বাজার, বাংলাদেশের দেশীয় বাজার। তো সব কিছুর দরদাম আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এক এক করে আপনাদের সাথে কোন বাজারের কত রেট সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। ভিডিও ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। সবার কাছে বারবার করে অনুরোধ করা হচ্ছে, আমার দেশ এবং প্রবাসের ভাই বোন যারা যারা ভিডিও দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সর্বপ্রথম এই যে দেখেন, এখানে হচ্ছে মাছ, হ্যাঁ, এটা হচ্ছে রুই মাছ। রুই মাছের কেজি হচ্ছে 370 টাকা। তারপরে এই রুই মাছের দাম আসছে যে আপনার 405 টাকা, 405 টাকা আসছে এই রুই মাছের দাম। আর আপনাদের এলাকায় রুই মাছের কেজি কত করে আমি জানি না, একটু জানাইয়েন। আর এখানে হচ্ছে চিংড়ি মাছ, 250 গ্রাম হচ্ছে 120 টাকা, যদিও বা আমি 110 টাকা দিছি। গেছে বাজারে কিন্তু আমি 120 টাকা দিয়ে আনছি সেম মাছ, এখনও কিন্তু 120 টাকা করে পাবা, তবে আমি 10 টাকা কম দিছি। ধন্যবাদ মাছ বিক্রেতাকে 10 টাকা কম রাখার জন্য। তারপরে এখানে হচ্ছে পাঁচমিশালি মাছ, যেটা আমরা চট্টগ্রামের ভাষায় বলি মিয়েল্লে জইল্লা মাছ, ঠিক আছে? এই মাছটা আমাদের পরিবারের সবারই পছন্দ, আমার হাজব্যান্ডের তো আরও বেশি পছন্দ। আর যত যাই বাজার করি না কেন, প্রত্যেক বাজারে কিন্তু আমার এই পাঁচমিশালি মাছ এটা থাকবেই, কারণ আমার হাজব্যান্ডের পছন্দ। তো এখন চলেন কাঁচা বাজারে চলে যাই। তো কাঁচা বাজার হচ্ছে এই যে বেগুন দেখতেছেন, বেগুনের কেজি হচ্ছে যে আপনার 60 টাকা। হ্যাঁ, অবশ্যই এর আগে আনছি আমি 80 টাকা করে, এখন হচ্ছে 60 টাকা, এখানে হাফ কিলো। আর সিম হচ্ছে 100 টাকা, এটা দেশি সিম, হ্যাঁ, এটার কেজি হচ্ছে 100 টাকা, এখানে হাফ কিলো। হ্যাঁ, আর এখানে হচ্ছে কাঁচামরিচের পাবা হচ্ছে 15 টাকা, এখানে 20 টাকার কাঁচামরিচ। আর টমেটোর কেজি হচ্ছে আপনার 80 টাকা, এখানে হাফ কিলো টমেটো। আর ধনিয়া পাতা হচ্ছে 10 টাকা, যদিও বা ধনিয়া পাতা আজকে মানে এখন বাজার থেকে আনতে আনতে ধনিয়া পাতা পচে যায়, তারপরে কিন্তু দেওয়ার সময় বিক্রেতা কমই দেয়। তো যাই হোক, এখন হচ্ছে এই যে দেখেন ফুলকপি, এই ফুলকপির সিজনে কিন্তু এই প্রথম ফার্স্ট আমি ফুলকপি এনেছি। এটার দাম হচ্ছে যে আপনার 45 টাকা, ঠিক আছে? তো এই যে পাউরুটি, এই 1200 টাকার ভিতরে পাউরুটি আনছি একটা, এটার দাম 45 টাকা। আর এটা হচ্ছে সিলন চা পাতা, এটা হচ্ছে 250 গ্রাম। আর এখানে হচ্ছে 1 কেজি পেঁয়াজ, পেঁয়াজের দাম বেড়ে গেছে। যেই পেঁয়াজ আনছিলাম 100 টাকা দিয়ে, সেই পেঁয়াজ এখন কিন্তু 120 টাকা, এক লাফে 20 টাকা বেড়ে গেছে। তো তারপরেও কিন্তু আমি পেঁয়াজের দাম এত বেশি হওয়া সত্ত্বেও পেঁয়াজ বেশি বেশি খাই। দেখবো পেঁয়াজটা।